আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আরও একটা চমৎকার আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা জানেন আমি সবসময় আপনাদের জন্য travel, tourism, visa related video নিয়ে আসি, আপডেট নিয়ে আসি সবসময় এরকম। সো আজকে আরও একটি আপডেট নিয়ে এসেছি, খুবই চমৎকার আপডেট। সেটা হচ্ছে যে regarding Qatar visa on arrival. আমরা যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, আমরা যারা বাংলাদেশি বাংলাদেশি সিটিজেন, আমরা কাতার ভ্রমণ করতে পারবো কোনো প্রকার ভিসা ছাড়াই। আমরা কাতার এয়ারপোর্ট থেকে ভিসা নিতে পারবো, ভিসা অন অ্যারাইভাল যাকে বলে। সো আমাদেরকে এম্বাসি থেকে কোনো প্রকার ভিসা নিতে, ট্যুরিস্ট ভিসা নিতে হবে না। আমরা যদি কাতার ভ্রমণ করতে চাই বা আপনারা যদি কাতার ভ্রমণ করতে চান as a Bangladeshi citizen, so আপনাদের কোনো ভিসা নিতে হবে না। আপনারা কাতার এয়ারপোর্টে গিয়ে সেখান থেকে ভিসা অন অ্যারাইভাল নিতে পারেন। এটা খুবই সুন্দর সিস্টেম চালু করেছে নতুন করে বর্তমানে কাতার গভর্নমেন্ট। এটা ছিল আগে অ্যাকচুয়ালি ইন্ডিয়ানদের জন্য স্পেশালি। সো এখন আমাদের বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল সবার জন্য এটা অ্যাভেলেবেল করে দিয়েছে। সো এখন কথা হচ্ছে যে আপনি যে কাতার ভ্রমণ করবেন, যে ভিসা অন অ্যারাইভাল নেবেন, এটা অন্যান্য দেশের ভিসা অন অ্যারাইভালের মতো সিস্টেম না যে আপনি পাসপোর্ট, তারপরে টিকিট, হোটেল রিজার্ভেশন নিয়ে আপনি চলে গেলেন ডাইরেক্ট, আপনি সেখান থেকে ভিসা নিয়ে নেবেন, এমন কিছু না। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, একটা ছোট্ট একটা রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেট করতে হবে আপনাকে অনলাইনে, যেটাকে বলে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন, ইটিএ, ঠিক আছে? সো সো সেটা আপনি ঘরে বসে অনলাইনে আপনার কম্পিউটার দিয়ে অথবা আপনার মোবাইল দিয়ে আপনি ঘরে বসে সিম্পলি চারটা ডকুমেন্টস আপডেট আপলোড দিবেন। চারটা ডকুমেন্টস আপলোড দিয়ে আপনি সেই ট্রাভেল অথরাইজেশনটা আপনি নিতে পারেন বা অনুমতিপত্র, আপনি কাতার ভিসা অন অ্যারাইভাল পাওয়ার জন্য বা কাতার ভ্রমণ করার জন্য একটা অনুমতিপত্র নিতে হবে অনলাইনে, যেটাকে ইংলিশে বলে ইটিএ, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন। আমার স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন। সো এটা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কয়টা ডকুমেন্টস লাগবে, খুবই সিম্পল, খুবই সিম্পল। এটার অর্থ এটা না যে আপনারা একটা ভেজালে পড়ে যাবেন, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, আপনাদের ফটোগ্রাফস দিতে হবে, আপনাদের অনেক কিছু আপলোড করতে হবে, এরকম কিছুই না, ঠিক আছে? কোনো ইন্স্যুরেন্স লাগবে না, কোনো ব্যাংক স্টেট লাগবে না, কোনো লাইসেন্স কিছুই লাগবে না। চারটা ডকুমেন্টস আমি বলে দিচ্ছি এবং কোথায় গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, এবং এই ওয়েবসাইটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে, আপনাদের ভ্যালিড একটা ইমেল ইমেল আইডি থাকতে হবে। এই ইমেল আইডি দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটে গিয়ে সেখানে গিয়ে যখন আপনি, আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, গিয়ে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পর আপনি চারটা ডকুমেন্টস দিবেন, চারটা ডকুমেন্টস আপলোড দিবেন। আপলোড দেওয়ার পরে এক এই চারটা ডকুমেন্টসের একটা ফার্স্ট যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে যে আপনার পাসপোর্ট কপি। আপনার passport copy P D F size করে আপনি সেখানে আপনার কম্পিউটার অথবা আপনার মোবাইলে আপনি পিডিএফ ফাইল করে আপলোড দিবেন। তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে যে আপনার হোটেল রিজার্ভেশন। আপনি অনলাইনে বুকিং ডট কম থেকে বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি কাতারে হোটেল বুকিং দিয়ে দিবেন। সেই হোটেল বুকিং রিজার্ভেশন যে পেপারটা আপনাকে মেল করা হবে সেটা আপনি আপলোড দিয়ে দিবেন পিডিএফ ফাইল করে। তারপরে চার তিন নাম্বার যেই যেই ডকুমেন্টসটা সেটা হচ্ছে আপনি পিসিআর টেস্ট। আপনি পিসিআর, আপনার কাতার ভ্রমণ করার আগে পিসিআর টেস্ট করে নেবেন। আপনার যে করোনা ভাইরাস যে আপনি নেগেটিভ না পজিটিভ সেটার জন্য টেস্ট করে সেটা যে নেগেটিভ রেজাল্ট দিবে সেই নেগেটিভ রেজাল্টটা আপনি আপলোড দিয়ে দিবেন পিডিএফ ফাইল করে। তিনটা ডকুমেন্টস হয়ে গেলো, এখন চারটা ডকুমেন্টস, বাকি একটা ডকুমেন্টস সেটা হচ্ছে যে আপনি ফুললি ভ্যাকসিনেটেড কিনা, আপনি ফুললি ভ্যাকসিনেটেড কিনা সেটার যে সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে সেই সার্টিফিকেটটা আপনি আপলোড দিবেন। এবং এখানে একটা কথা আছে, তারা সাতটা কোম্পানির যেই ভ্যাকসিন সেটা অ্যালাউ করে, অন্যান্য কোম্পানির যেই ভ্যাকসিন তারা অ্যালাউ করবে না। আমি সেই সাতটা ডকুমেন্ট সাতটা কোম্পানির নাম বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে যে ফাইজার, তারপর দ্বিতীয় হচ্ছে বায়োনটেক, তারপর হচ্ছে যে অ্যাস্ট্রাজেনিকা, তারপর হচ্ছে যে মডার্না, তারপর হচ্ছে কোভিশিল্ড, জনসন এবং সিনোফার্মা। এই সাতটা কোম্পানির যেই যেই ভ্যাকসিন অ্যালাউড করে কাতার ইমিগ্রেশন। সো আপনারা যারা কাতার ভ্রমণ করবেন তারা অবশ্যই এই সাতটা কোম্পানির যে কোনো একটা কোম্পানির এই ভ্যাকসিন দিয়ে নেবেন। সো এইভাবে আপনার অ্যাপ্লিকেশন শেষ করবেন, চারটা ডকুমেন্টস আপলোড করে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন, তাদেরকে অনলাইনে পাঠিয়ে দেবেন, মেইল করে দেবে আপনাদের, আপনি মেইল করে দিবেন আপনার অ্যাপ্লিকেশন। সো তারা আপনাকে অ্যাপ্রুভাল লেটার পাঠাবে। আমার স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ঠিক এইরকম একটা অ্যাপ্রুভাল লেটার পাঠাবে। এটার নাম হচ্ছে যে electronic travel authorisation, E T A যাকে বলে। আপনি জাস্ট অনুমতি নিচ্ছেন তাদের থেকে, বা তারা আপনাকে অনুমতি যখন যতক্ষণ পর্যন্ত না অ্যাপ্রুভাল লেটার না পাঠাবে, এইরকম একটা পেপার আপনাকে ইমেল না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি ট্রাভেল করতে পারবেন না। সো এই পেপারটা তারা আপনাকে, এই অনুমতিপত্রটা বা এই এই travel author electronic travel authorisation যে ডকুমেন্টসটা, এটা তারা আপনাকে মেইলে পাঠিয়ে দেবে। যখন আপনি ভ্রমণ করবেন, আপনি ভ্রমণ করার সময় আপনার পাসপোর্টের সাথে এই যে ট্রাভেল অথরাইজেশন যে পেপারটা তারা আপনাকে অ্যাপ্রুভাল পাঠিয়েছে, এটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে। আপনি প্রিন্ট করে আপনার সাথে যাবতীয় যেসব ডকুমেন্টসগুলো, আপনার পিসিআর টেস্ট, আপনার যেই ভ্যাকসিনেটেড যেই যেই সার্টিফিকেট, তারপর হচ্ছে যে আপনার হোটেল রিজার্ভেশন, আপনার বাকি আদার্স যেসব ডকুমেন্টসগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন ভ্রমণ করার সময়, এবং এই পেপারটা অবশ্যই অবশ্যই আপনি প্রিন্ট করে নেবেন। তারপরে আরেকটা কথা ইম্পর্টেন্ট যেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা মিনিমাম, আমরা যারা বাংলাদেশি সিটিজেন, আমাদের জন্য তারা মিনিমাম পনেরোশো ডলার, এক হাজার থেকে পনেরোশো ডলার তারা সাফিসিয়েন্ট ফান্ড সেখানে চাইতে পারে বা দেখবে। মিনিমাম পনেরোশো ডলার। পনেরোশো ডলার হচ্ছে কত প্রায় আপনারা কনভার্ট করে নিতে পারেন। যাই হোক, আমি পনেরোশো ডলার বলে দিচ্ছি আপনাদেরকে, পনেরোশো ডলার আপনার সাথে করে নিয়ে যাবেন, ক্যারি করবেন। যেহেতু আপনি ভ্রমণ করতেছেন, অবশ্যই আপনার কাছে সাফিসিয়েন্ট ফান্ড থাকতে হবে এবং সেই সাফিসিয়েন্ট ফান্ড হিসাবে আপনি পনেরোশো ডলার সাথে রাখবেন। সো আপনি সেখানে যাওয়ার পরে আপনাকে সেখানে ভিসা স্ট্যাম্প করে দেওয়া হবে এবং আপনি কাতার ভ্রমণ করে আপনি চলে আসতে পারবেন সুন্দরভাবে। সো এটা আসলে খুবই সুন্দর একটা সিস্টেম করেছে আমাদের জন্য কাতার গভর্নমেন্ট, কারণ আপনি একটা ভিসা নিতে হলে কাতার এম্বাসিতে যেতে হয়, বিভিন্ন ধরনের ডকুমেন্টস, অনেকগুলো ডকুমেন্টস কালেক্ট করতে হয়। সো এই সিস্টেমটা করার পরে কিন্তু খুবই ইজিলি আমরা কাতার ভ্রমণ করতে পারবো। আমরা যারা বাংলাদেশের সিটিজেন আছি, ভিসা অনারেবল নিতে পারি। সিম্পলি চারটা ডকুমেন্টস আমরা আপলোড করেই আমরা এই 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 যে অনুমতিপত্র, যে রেজিস্ট্রেশন করে আমরা এই পেপারটা, ট্রাভেল অথরাইজেশন পেপারটা আমরা নিতে পারি এবং সেটার মাধ্যমে আমরা কাতার ভ্রমণ করতে পারি। সো গাইজ, ভিডিও কেমন কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।